গত বছর খবর পেয়েছিলাম রেলওয়ে একটা লেবারের কাজ করছে, পরে শুনলাম ফ্যাক্টরি নাকি বন্ধ হয়ে গেছে। তারপর আর কোনো খবর আমি পাইনি।
আজকের এই আনন্দ উৎসবের দিনে নরেনের কথা বারবার আমার মনে পড়ছে শৈলেন। তোমাদের বাড়িতে আমি যেদিন প্রথম এসেছিলাম সেদিনের কথা আজও আমি ভুলতে পারিনি।
কিন্তু
আমি জানি শৈলেন তুমি কি কৈফিয়ত দেবে, কিন্তু কৈফিয়তে কর্তব্য শেষ হয়ে যায় না। শুধু কর্তব্যই নয়, তার চেয়ে বড় হচ্ছে মমত্ববোধ। মানুষ তো পশু নয়।
আমি আমার কর্তব্যের অবহেলা করিনি, কিন্তু বারবার বাবা,
দোষ শুধু তোমার নয় শৈলেন, সরমাও দোষী, আর আমার মা জননীও নির্দোষ নন।
কিন্তু দাদা,
কথা কি জানো, ছোটখাটো কথা, ছোটখাটো অবহেলা বাবা মার অন্তরে শেল বিদ্ধ করে, অথচ সোচ্চার কণ্ঠে তারা বলতে পারে না, শুধু অন্তরে দোষের আগুনের মতো জ্বলতে থাকি।
দাদা
তুমিও তো সন্তানের বাবা হয়েছ, একদিন হয়তো আমার এই কথা তোমার মনে পড়বে শৈলেন।
আপনি বলতে চান মা বাবাকে আমি অবহেলা করছি?
আজ থাক, আরেকদিন এসে বলবো।
না, আজই আপনাকে বলতে হবে দাদা, আমি যথাসাধ্য ওদের সুখে রাখার চেষ্টা করছি, তারপরেও যদি অভিযোগ উঠে দুঃখ হবে কিনা আপনি বলুন দাদা।
শুনলে দুঃখ তুমিও পাবে শৈলেন।
বাবা দাদা বলুন আপনি।
একান্তই জানতে চাও?
হ্যাঁ দাদা।
আমাকে তুমি ভুল বুঝবে না তো?
না দাদা, আপনি বলুন কি অবহেলা দেখেছেন আমার? খেতে বলতে দিচ্ছি না, নাকি কটু কথা বলি, কি কর্তব্য ঘটেছে বলুন।
তোমার মার জ্বর হয়েছে তুমি জানো?
না, আমি ঠিক বলতে পারবো না।
তোমার বাবার হাঁপানির খবর রাখো।
দেখুন, আমি বাইরে বাইরে ঘুরি, ওরা যদি মুখ করে কিছু না বলে তাহলে আমি জানবো কি করে?
কতদিন মায়ের খোঁজ নেওনি?
এই তো পরশু বোধহয় বসে রাখতে দেখেছিলাম। আমি অবশ্য কিছু জিজ্ঞাসা করিনি, কারণ বীর ঢালাই কাজটা তাড়াতাড়ি সারতে না পারলে।
ছি ছি শৈলেন, তুমি কি মানুষ?
দাদা, দাদা
দশ মাস দশ দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে যে মা তোমাকে নিয়ে এলো মাটির পৃথিবীতে, সেই মায়ের জন্য এতটুকু মমত্ববোধ নেই তোমার?
কি মুশকিল।
আজ দশ দিন হলো তোমার মা শয্যাগত, আমি বাইরের লোক হয়ে খবর রাখি, আর তুমি সন্তান জানো না মায়ের কি হয়েছে।
তোমার মাকে মুখ ফুটে বলতে হবে আমার ওষুধ ঔষধ এনে দাও।
না ইয়ে না মানে
অথচ আঠারো বছর আগের কথা স্পষ্ট আমার মনে আছে।
দাদা,
তুমি বলেছিলে বাবা মাকে খুশি করার জন্যে আমি বিবাহ করছি, ভাইয়ের অনুরোধ এড়াতে পারি না বলেই বউ ঘরে আনতে চাইছি।
আপনার বোন
সুরমার মাথাটা তুমি খেয়েছ।
আমি
হ্যাঁ হ্যাঁ তুমি। বিয়ের এক মাস পরেই তোমাকে আমি চাকরি ছাড়িয়ে কন্ট্রাক্টর কাজে লাগিয়ে দিলাম। প্রথম চার মাসে চল্লিশ হাজার টাকা লাভ। তুমি সুরমাকে বললে তুমি আমার ভাগ্য লক্ষ্মী, বলনি তুমি?
হ্যাঁ বলেছি, কিন্তু
এই বলাটাই হয়েছে কাল।
দাদা
আমি স্ত্রীর স্বাধীনতার পক্ষে, কিন্তু স্বাধীনতা পাবে কারা? যারা উচ্ছৃঙ্খল নন, যাদের মধ্যে ব্যক্তিত্ব আছে। সীতা গীতা জুই জবাদের এক দাঁড়ি স্বাধীনতা দিলে সংসার বেঁচে যাবে।
মা কি আপনার কাছে কিছু বলেছে দাদা?
না, উনি আমার কাছে কিছু বলেননি।
তাহলে
দেখলাম একটা ভাঙা তক্ত বসে সেরা নোংরা একটা তুষক পাতা, ঘরটাও অন্ধকার, সেই নোংরা বিছানা শুয়ে আছে তোমার কন্যদারুণী মা। চাকর একটা ভাঙা কাপে চা দিয়ে গেল।
ওটা যাব ওটা বদমাইশ, নইলে আমার ঘরে কি কাপের অভাব?
অভাব নেই বলেই তো আমার দৃষ্টিকটুর পড়েছে শৈলেন।
দাদা
তোমার শোয়ার ঘরে আমি গিয়েছিলাম, দামি পালং, ঝকঝকে বিছানা, নিয়ন আলো, দামি পাখা ঘুরছে, কিন্তু মায়ের বেলা এই এই তাচ্ছিল্য কেন?
ঠিক আছে দাদা, আমি আজই ব্যবস্থা করছি।
তোমার সংসারের মধ্যে আমার কথা বলার উচিত নয়, তবু বলছি, কারণ তোমার মা বাবাকে আমিও শ্রদ্ধা করি।
দাদা
একটা কথা সব সময় মনে রেখো শৈলেন, স্ত্রী গেলে স্ত্রী পাওয়া যাবে, কিন্তু মা, মা গেলে মাকে আর ফিরে পাবে না।
দাদা দাদা
লক্ষ টাকার বিনিময়েও না, লক্ষ টাকার বিনিময়েও না।
নিশ্চয়ই দাদার কাছে অভিযোগ করেছে মা, এত করেও এত বলে মন আমি এদের পাচ্ছি না। দাদাকে ডেকে নিশ্চয়ই বলেছে আমাকে ভাঙ্গা কাপে চা খেতে দিয়েছে।
কিরে শৈলে, কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, কিচ্ছু না। জানিস শৈলেন্দ্র, মনটা আমার ভীষণ খারাপ হয়ে গেল।
হ্যাঁ, কেন? What happened?
আরে শঙ্কর তাকে মা নাকি বলেছে, তাই শঙ্কর আমাকে দশ কথা শুনিয়ে দিয়ে গেল।
আরে বাদ দে তো সব কথা। হ্যাঁ জানিস শৈলে, খাওয়াটা আজকে তো জব্বর হয়েছে।
হ্যাঁ বল। হ্যাঁ তা ঠিক।
হ্যাঁ চল, একদান দেখবো আজ।
এই যে তোর এই নতুন সাক্ষীর খবর কি বলে চমকে দেবে?
আরে কথা যখন দিয়েছি দেখাবো তোকে নিশ্চয়ই। এমন জব্বর মাল তুই জীবনে আজ পর্যন্ত দেখিসনি। বয়স থেকে বুঝতেই পারবি না। সতেরো কি সাঁইত্রিশ।
ভালো বলছিস,
আরে ভালো মানে একেবারে চঞ্চল।
চমচম,
হ্যাঁ, আরে দেখলে খেতে ইচ্ছে করবে।
তাই না?
অবশ্য পেটের দায়ে এই লাইনে নতুন এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, নাচ গান ভালোই জানে।
এই শোন শোন, এই পাম্পেট রাখা যাবে কি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে শৈলেন, আমি দেখবো চেষ্টা করি। হ্যাঁ ভাইজি ভাই,
হ্যাঁ বল।
তোর গোপাল কবে আসছে?
গোপাল
আরে বেটা, তোর নীলমণি, সবেদর নীলমণি মানে দেবব্রত গাঙ্গুলি। হ্যাঁ, ছেলে কেন বটে, ন দশটা বছরের মধ্যে একবার বাড়ি মুখ হলো না। যে ধরেছে বাড়িতে যাব না তো যাবই না।
ইতিমধ্যে চ্যানেলের মধ্যে আসছে। জানিস শোনেন, সত্যি আমি সন্তান গর্বে গর্বিত।
হ্যাঁ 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 নিশ্চয়ই। প্রতিটি পরীক্ষায় প্রথম হয়েছে, বিকম পরীক্ষায় রেকর্ড মার্ক পেয়েছে। হম, এমকমে খুব ভালো করবে ছেলে। এমন ছেলে।
এই শোনেন্দু, এই গত বছর পুজো ছুটিতে আমি এবং রমা তার সঙ্গে দেখা করতে গেছিলাম।
হ্যাঁ,
কথা বললে একেবারে মেপে মেপে, বয়স অনুপাতে একটু বেশি কম, তাই বুঝলে, তাই আমার ভয় হয়, ভয়, হ্যাঁ ভয়।
ওই তোর নিজের ছেলেকে ভয় হচ্ছে?
আরে না মানে,
হ্যাঁ যাকে, হ্যাঁ চল দুদান খেলে বেরিয়ে পড়বো। ও হ্যাঁ, আরেকটা কথা,
হ্যাঁ বল বল।
ওই দেবব্রত বাড়ি এলে জব্বর একটা পার্টি দিতে হবে।
হ্যাঁ, আরে সে তো হবেই, সে তো হবেই। এত বছর পরে আমার একমাত্র সন্তান প্রবাস থেকে বাড়ি আসছে, তার অনারে আমি আনন্দ উৎসব করবো না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নিশ্চয়ই করবো, নিশ্চয়ই।
হ্যাঁ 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 চল চল।
চল।
আসেন বাবু, আসেন, বেশ জোট করে বসুন।
এই ঘরে আনলে কেন ভুবন? খাবার করে দিলি তো পারতিস।
খাবার ঘরে একটু অসুবিধা আছে বাবু, ভদ্রলোকের মেয়েরা খাইতেছেন, আপনি বুড়ো মানুষ, ঝামেলা হবে বটে। তাছাড়া ওরা সব ভালো মন্দ খাবেন।
আজ কিসের উৎসব রে ভুবন? সকাল থেকে বাইরে হিন্দি গান বাজছে, লোকজনের আনাগোনা, হাসি হুল্লোড়।
আপনি দেখছি কোনো খবরই রাখেন না বটে। আমাদের বড় বাবুরা জন্মদিন গো, জন্মদিন, এই দিনে তিনি জন্মাইছিলেন বটে। আপনি তার বাপ।
এই দিনে জন্মেছিল শৈলী, আমার ঠিক মনে নেই, ওর মা হয়তো বলতে পারবে। আচ্ছা বোমা, যার পেটে জন্মেছে শৈলে, তাকে ডেকেছে, তার আশীর্বাদ দিয়েছে, তার পদধূলি।
কি গো বাবু, আপনি বোকা কেনে বাবু? তেনার শাশুড়িকে নতুন কাপড় দিয়ে পায়ের দুলো জিবি ঠেকিয়ে নিয়েছে। শাশুড়ি মেম সাহেব আশীর্বাদ করলেন, রাজ রাজেশ্বর হও বাবা।
বাহ বাহ, বারে দুনিয়া, মাকে ডেকে জিজ্ঞাসা করলো না, শাশুড়ির আশীর্বাদ দিয়ে ধন্য হলো।
কাঁদবেন পরে বাবু, আগে খেয়ে নেন। কুড়ি বছর আপনার এই সংসারে আছি, অনেক কিছুই তো দেখলাম। আমরা আমরা মূর্খ বটে, তবু বাপ মাকে ভক্তি চেষ্টা করতে জানে। বসেন বাবু, বসেন, কেঁদে আর কি হবে, খেয়ে নিন। কি গো বাবু, কিছু বলবে?
রুটি আর ভাজা বাড়িতে আজ উৎসব, আমার শৈলের আজ জন্মদিন, আর আমার অতিষ্ঠি শুকনো রুটি, দুখানা রুটি, একটু দই সন্দেশ আর একটু মাছও কি আমার ভাগ্যে জুটল না।
যেমন কপাল করে এনেছেন তেমনি তো খাবেন।
ঠিকই বলেছিস ভুবন, তুই ঠিকই বলেছিস। সবই আমার এই নইলে সারা জীবন দুঃখ কষ্ট করে যাকে মানুষ করলাম, আজ সে আমার দিকে ফিরে তাকায় না।
খেলেন বাবু, খেলেন।
ওই অখাদ্যগুলো আমি খাবো না। আলা শুদ্ধ ওই রক্তমা ফেলে দে, কুকুরে মুখে ছড়ে দেয় ওই শুকনো রুটি। আমি কি আমি কি পাড়ের তলে বেঁধে দিয়েছি? অনুচ্ছেদ যাবি রে আমার ছেড়ে পর। আমি কি বাইরে করে থাকো? রাখ রাখ তোর বাবুকে।
কি হলো রে ভুবন? ইতরের মতো লোকটা চেঁচাচ্ছে কেন?
আমি আমি তো
না, আপনি কেন ইতর হতে যাবেন? আপনি হচ্ছেন নবাব সরফরাজ খান। ভুবন সাহেব শাহকে গালি যাবে দে দে।
জি বাবু,
আমার আমার যদি স্বামীর দিল থাকতো এক জবাব মুখে নয় দুটো মুখে দিত।
বলে বললে তুমি বললে বেটা, বল বল এখান কথাটা বল। ওর মুখ যদি আমি দুধে ভেঙে না দিচ্ছি, আমি বাপের বেটাই নয়। বল বল, শালা শালা তিন পয়সার মাছি মারা কেনা।
ছেড়ে দেন বাবু, ছেড়ে দেন। বুড়ো মানুষ শুকনো রুটি খেতে পারছে না তাই।
যদি কোনোদিন অশালীন উক্তি করতে দেখেছি, তোর বাপের নাম আমি ভুলিয়ে দেবো বেটা, ছোট লোক।
কি রে হিমু, কি হলো রে ভাই?
সাহেবকে বুঝি রুচি মাংস দেওয়া হয়নি দিদি, তাই উনি রাগ করে খাবেন না। আবার আমাকে বলছে কি জানিস দিদি, আমাকে আমাকে জুতির জুতে দিয়ে জুতুবে জুতুবে।
কি বলে? কি? বের করো, বের করো জুতো। সাধ্য থাকে তো মারো দেখি। তোমার এত বড় স্পর্ধা, আমার আমার ভাইকে তুমি জুতো মারবে? যত বড় মুখ তত বড় কথা।
সারা জীবন তো ছোট লোকদের সঙ্গে মিশেছ, সভ্যতা ভদ্রতা জানবে কি করে? ছেলে তো দুই পয়সার মাছি মারা কেরানি।
ছেড়ে দিন মা লক্ষ্মী, ছেড়ে দিন, বুড়ো মানুষ।
বুড়ো মানুষ, বুড়ো মানুষ, এই বুড়ো মানুষ বলে কি আমার মাথাটা কিনে নিয়েছে? আজই ওরা দাদার কানে দশখানা করে লাগাবে। এই দাদা আমার কি করবে, কি করবে শুনি? এই পোড়া মুখে যতই কোরমা পোলাও দেই না কেন, না বাবার কোনো দিনই হবে না। তাই বদনাম যখন দিয়েছ, এবার থেকে তোমাদেরকে আমি না খাইয়ে তিলে তিলে মারবো। হ্যাঁ।
এই আজ দয়া করে ছেড়ে দিলাম, আবার যেদিন ধরবো আর মাংস আলাদা করে দেব। ছোট লোক চাপার কোথাকার, হ্যাঁ? বসে বসে কে তেল হয়েছে? হ্যাঁ, তেলটা তেলটা আমি মজিয়ে দিচ্ছি, দাঁড়া বেটা দাঁড়া, তেলটা মজিয়ে দিচ্ছি।
রাস্তার কুকুরের আমার আমার মুখে লাথি মেরে না, একটি ব্যক্তি আমার
দুঃখ করবেন না বাবু, দুঃখ করবেন না। যেমন কপাল করে এনেছেন তেমন ফলই তো পাবেন। আমাদের দেশে বলে বুড়ো বাপ আর মরা ছাগল সমান, বাগানে দেয় ছেলে ফুলেরা।
চলে যাব। রাতের অন্ধকারে আমি পালিয়ে যাব। কি হবে এই পয়েন্টটা বহন করে অন্ধকার আমাকে ভিক্ষার জীবন ধারণ করা এর বেশি চলবারে তাদের জন্য ভাইয়া শুধু দুঃখ রইল। এই বারোটা বছরের মধ্যে আমার আমার দাদু ভাইকে একটা দিনের জন্য দেখতে পেল না। দাদু, আমি আমি চলে যাচ্ছি, যদি শুনতে পান আমি মরে গেছি। আমার জন্য
পকড়ো পকড়ো।
এই আমার চাকরি, পরপুরুষের মনোরঞ্জন করে খিদের অন্ন জোগাড় করছি, অথচ স্বামী জানে আমি একটা প্রাইভেট ফার্মে চাকরি করি। তিলে তিলে নরকের পথ ধরে এগিয়ে যাচ্ছি আমি, পারছি না, আমি আর পারছি না, আমি আর পারছি না।
হ্যালো মিতা ভাই, তোমার চোখে জল। Don't be emotional my darling. জীবনটা নাটক বা কাব্য নয়, কঠোর বাস্তব। ইচ্ছের বিরুদ্ধে অনেক কাজে মানুষকে করতে হয়।
আপনি ভয় পাবেন না স্বর্ণেন্দু বাবু, স্পর্শ কাতর আমি নই। হঠাৎ চোখে কি যেন একটা পড়ে গিয়েছিল, তাই।
হ্যাঁ শোনো, আজ একজন মালদার লোক আসবে তোমার কাছে, কন্ট্রাক্টারি করে প্রচুর টাকা জমিয়েছে লোকটা। যদি নাচে গানে তাকে মনোরঞ্জন করতে পারো, তোমার ফিউচার ব্রাইট।
কি করতে হবে আমাকে?
নারীর যতগুলো ভক্ষম অস্ত্র আছে, একটা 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 করে তুমি তার সামনে তুলে ধরবে। কারণ ভদ্রলোক বিবাহিত, সস্তা অঙ্গভঙ্গি দিয়ে ওর মন জয় করা যাবে না।
বাঙালি?
হ্যাঁ বাঙালি তো নিশ্চয়ই, তবে ছাপুষা বাঙালি, I mean যাকে আমরা বলি মধ্যবিত্ত। হঠাৎ প্রচুর কাঁচা পয়সার মালিক হয়েছে লোকটা।
আচ্ছা স্বর্ণেন্দু বাবু, এর আগে আপনি আমাকে কোথাও দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক মনে করতে পারছি না।
তাহলে প্রথম পরিচয় হতে কি করে আপনি আমাকে এখানে নিয়ে এলেন? আমি যদি আপনার কথায় রাজি না হতাম, অথবা যদি পুলিশের কাছে রিপোর্ট করতাম?
পুলিশ?
না না, হাসির কথা নয় স্বর্ণেন্দু বাবু, আমি যদি
দেখো মিতা, দেখো মিতা, দেখো মিতা, যারা শিকার করে তারা দেখে বুঝতে পারে যে কোন জঙ্গলে বাঘ আছে।
কিন্তু
তুমি একটু লক্ষ্য করে দেখতে পারবে, এই যে প্রতিদিন হাওড়া শিয়ালদা স্টেশনে হাজারো হাজারো সুন্দরী তরুণীরা ট্রেন থেকে নামে, সবাই কি অফিসে কাজ করে?
স্বর্ণেন্দু বাবু,
এরকম কয়েকটা মেসেজ ট্রেনে গেছে আমার। এইসব আস্তানায় ওরা আসে, যথারীতি সাতটা আটটার মধ্যে বাড়ি চলে গরম পাচ্ছে আমারও কামাই হয়।
আচ্ছা স্বর্ণেন্দু বাবু, এই যে মেয়েদের সাংসারিক দুর্বলতার সুযোগ নিয়ে ওদেরকে নরকের পথে ঠেলে দিচ্ছে, এর জন্য আপনার বিবেকটা চিৎকার করে ওঠে না?
বিবেক, বিবেক,
স্বর্ণেন্দু বাবু,
বিবেক, মনুষ্যত্ব এসব হচ্ছে সেতু কথা। বাস্তবে ওদের কোনো মূল্য নেই। যেন কোনো প্রকারে অর্থ উপার্জন করো, তবে এই বিবেকের খিড়কিটা খোলা রেখে।
আচ্ছা ধরুন কোন দৈব দুর্বিপাকে পড়ে আপনার নিজের বোন যদি কখনো এই পথে এসে পড়ে? আরে চমকে উঠলেন কেন? আমি তো একটা এক্সাম্পল দিলাম মাত্র। ধরুন আপনার বোন এলো, এসে যথারীতি আপনার দালালদের হাতে পড়লো, তারপর?
Stop, stop, stop it Mita, stop! এই কথাটা, এই কথাটা কখনো তুই উচ্চারণ করবে না, তাহলে তাহলে আমি হয়তো একটা কিছু করে বসবো।
আমাকে মার্জনা করবেন স্বর্ণেন্দু বাবু, আমি জানতাম না যে আপনার মতো মানুষেরও কোনো দুর্বলতম স্থান আছে।
রানী, ওরে রানী, ওরে আমার ছোট বোন, তুই যেখানে থাকিস না কেন, আমি আমি তোকে বলবো না রে, আমি তোকে বলবো না। আমাকে আমাকে কঠিন অসুখের হাত থেকে বাঁচাতে একদিন একদিন তুই এই নরকের পথে হারিয়ে গিয়েছিলি। আমি আমি সেদিন প্রতিজ্ঞা করেছিলাম এই গুণে তোর সমাজটাকে ভেঙে চুরে আমি তছনছ করে দেব।
ওই স্বর্ণেন্দু, ওই স্বর্ণেন্দু,
আরে শুনে, হ্যাঁ তুই হেসে পড়েছিস। আমি ভাবলাম নেশার ঘুরে তুই অন্য গলি দিয়ে চলে গেছিস।
ওই তুই কি আমাকে পেজি মাথা ভেবেছিস নাকি? ইতিপূর্বে এই গলিতে আমি বহুবার এসেছি, রাতের পর রাত কাটিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর পা চলছে, বস এখানে।
ঠিক আছে, ও ঠিক আছে। নেশা বুঝলে, নেশা আমার মোটে হয় এখনো এরকম দু বোতল মাল আমি সাবার করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, আসলে দেরি করলি কেন?
আর বলিস আমার সংসারে এমন সমস্ত ঝামেলার কোনো মানে হয় না, বুঝলে? My whole father Jibon Ganguly হঠাৎ বাড়ি থেকে।
কেন রে?
আরে কেন বল, আমাকে জব্দ করার মতো। ভাই শোন, তুই বল ভাই, আর বাবাটাকে আমি কি অসুখে রেখেছি বল? খেতে দিচ্ছি না, পড়তে দিচ্ছি না, কি কোন অসুবিধা রেখেছি তুই বল।
না, আমার তো মনে হয় তুই যা করেছিস অনেক ছেলে তা করে না,
বোঝা বোঝা বোঝা, আমার বাবাটাকে এই কথাটা বুঝিয়ে দে তোরা। আরে বেটা, তুমি ছিলে কেরানি, জীবনে তুমি করতে পেরেছো কিছু? বাড়ি গাড়ি মান সম্মান কি ছিল তোমার?
হয়তো সে অভিমানে বাড়ি ছেড়ে চলে গেছে।
Go to hell, go to hell, my all father Jibon Ganguly. আমার অকৃতজ্ঞ বাপ আমি চাই না,
বুঝতে পাঠিয়েছিলে কাউকে? বুড়ো মানুষ।
কোনো দরকার নেই। দু চার দিন পাঁচ দিন ফিরে আসবে। বাইরের পৃথিবীর রূপটা একটু ঘুরে দেখে আসুক না। এই শরীরের মতো কেউ আর ঘুমিয়ে বসেনি। অকৃতজ্ঞ বেঈমান।
শৈলে শৈলে, এই পৃথিবীতে এই পৃথিবীতে মা বাবা ছাড়া মা বাবার মতো কেউ আপন হয় না রে। ভাই বোনের ভালোবাসা এই এই পৃথিবীর বুকে কেউ দিতে পারে না রে শৈলে, কেউ দিতে পারে না। আমরা এই সমাজে দাঁত থাকতে তাদের মর্যাদা আমরা বুঝি না রে শৈলে। যেদিন তোর বাবা
ওই ওই শালা, একদম জ্ঞান দিবে না আমাকে, বুঝলি? একদম জ্ঞান দিবে না। আমি কারো চেয়ে এতটুকু কম বুঝি না, বুঝলি? নইলে বিশ বছরে আমি কোটি কোটি টাকার মালিক হতে পারতাম না।
শৈলে।
চারতলা, বুঝলে, চারতলা বিরাট বাড়ি করেছি, তিন কানা গাড়ি। ভাগ্য, বুঝলে, ভাগ্য আমাকে তুলে দিয়েছে সৌভাগ্যের স্বর্ণ শিখরে। ভাই রাখ রাখ তোর মতি বিবিকে, মাল পছন্দ হলে যত টাকা লাগে আমি দেবো, যা।
আচ্ছা ইয়ে শৈলে, দু হাজার টাকা দে, দু হাজার।
হ্যাঁ, দু হাজার টাকা আগে বনি করতে হবে না তোকে।
আরে বাবা, যে লাইনে যে দস্তুরে টাকা হাতে না পেলে মতি বিবি ঘর থেকে পাই ফেলবে না। তবে ইয়ে শৈলে, মাল যদি পছন্দ না হয় অর্ধেক টাকা তুই ফেরত পাবি।
হ্যাঁ বল। হ্যাঁ তাহলে ফেরত?
হুম,
আচ্ছা ঠিক আছে। এতে টাকা আছে, তুই এখান থেকে দু হাজার টাকা দিয়ে হ্যাঁ, গরুটা দিয়ে দিচ্ছি, বাকিটা তোর পরে।
গরুটা দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আয় শোনে, তুই বস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি নিয়ে আসছি।
বাবাটাকে আমি দেখে নেবো, আমাকে যত্ন করবে, এই লুকোচুককে হ্যাঁ করবে আমাকে, হ্যাঁ হ্যাঁ করবে, দেখে যাবে।
আলোটা একটু কমিয়ে দিন, আলো আমার অসহ্য লাগে।
হ্যাঁ হ্যাঁ, নাচো।
পায়েতে নূপুর বাজে, সেজেছি ভাইজের সাজে। পায়েতে নূপুর বাজে, সেজেছি ভাইজের সাজে। নাচে গানে ভরা বুক, আজ আমার এসেছে নাগর, আজ।